বর্ধমানে প্রেম দিবসের দিন ম্যারেজ রেজিস্ট্রি অফিসে ফর্ম ফিল আপ করে স্কুটিতে বাড়ি ফেরার পথে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের হাতে ধৃত হবু দম্পতি। ঘটনাটি ঘটেছে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক যুবতী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, বাড়ি বর্ধমান শহরে। অন্যদিকে যুবকের বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার বীজপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বন্দুক পাওয়া গেলেও কোনো কার্তুজ উদ্ধার হয়নি। স্কুটিটি আটক করেছে পুলিশ।
দেখলাম বলতে এটা খুবই একটা বাজে ব্যাপার। গোলাপবাগ মোড়ে দিনে দুপুরে একটি ছেলে এবং একটি মেয়ে স্কুটি নিয়ে এখানে দাঁড়ায়। তো তার কিছুক্ষণের মধ্যে পুলিশ এখানে এলো। আসার পরে যখন ওদিকে চেক করলো, গাড়ির মধ্যে পিস্তল বেরোলো, যেটা আমরা দেখে মোটামুটি তো হতভম্ব যে গোলাপবাগ মোড়ে এরকম একটা ঘটনা, এই দিনের বেলায় পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে একটা ছেলে একটা মেয়ে। সেটা হাতে নাতে পুলিশ ধরেছে এবং পুলিশ এই মুহূর্তে এসে দুজনকে অ্যারেস্ট করেছে এবং যে আর্মস পাওয়া গেছে সে আর্মসটা ওরা বাজেয়াপ্ত করেছে। হতে পারে সে ভোটের রাজনীতি করার জন্য এই পিস্তল নিয়ে খুনোখুনি করার একটা চিন্তা ভাবনা করেছিল, ওটাই পরিকল্পনা ছিল ওদের, যেটা পুলিশ ভেস্তে দিয়েছে।
কি বলবেন পুলিশের সাকসেসকে?
আমরা তো বর্ধমান থানার পুলিশ প্রশাসনকে বর্ধমানকে বাঁচিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বর্ধমান পুলিশ।
আপনারা কি আতঙ্কে ছিলেন? আতঙ্কে আছেন এখনো?
একদম আতঙ্কে আছি। আমরা শেখ হাফিজ, জয়দেব।
যে কাউকে মারতে পারে, জান নিতে পারে। দুজন ছিল, একটা ভদ্র মহিলা আর একটা ভদ্রলোক।
পুলিশকে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল।
গাড়ি থেকে কি বেরোলো, কি দেখলেন কি?
গাড়ি থেকে পিস্তল বেরিয়েছে।
দেখলেন ওটা?
হ্যাঁ।
দেখে কি মনে হচ্ছিল, কেমন?
কি?
যে ছেলেটাকে ধরলো, দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ। ও তো আতঙ্কবাদী টাইপের, না হলে কি হাতিয়ার রাখে নাকি? হাতিয়ার যদি না পকেটে থাকে তো তাকে আতঙ্কবাদী বলেই তো গণ্য করা হবে।
এটা কোন জায়গায়?
এটা গোলাপবাগ।
এখানে দাঁড়িয়ে যে কতজন এলো, এবার পুলিশ না হয়তো পুলিশে হবে, সিভিল ড্রেসে এসছে। যে দেখলো গাড়ি থেকে ডিকিটা তুললো, দেখলো যে একটা পিস্তল মানে মোড়ানো আছে চিকচিকির মধ্যে। তো পুলিশ ওটাকে বার করলো, এবার দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, পুলিশ ধরে নিয়ে গেল।
যার গাড়ি থেকে বেরোলো পিস্তলটা, তাকে দেখতে কেমন? মানে
ছেলেটাকে দেখতে তো মনে হলো ভদ্র ঘরের ছেলে, এবার জানি না ব্যাপারটা কি। এবার পিস্তল বেরোলো গাড়ি থেকে, এবার ওরাই জানে কি ব্যাপার।
সামনে ভোট আসছে, এই ভোটের কি কিছু মনে পড়ছে?
হ্যাঁ, ভোটের ব্যাপার, হ্যাঁ ভোটের ব্যাপারও হতে পারে ব্যাপারটা। এবার পুলিশ তদন্ত করে দেখবে ব্যাপারটা কি না কি, এবার আমরা তো বলতে পারবো না জিনিসটা কি। এবার পুলিশ এসে দেখলাম যে পিস্তল বার করলো, এইটুকুনি দেখলাম। এবার পুলিশ এটা তদন্ত করে দেখবে কি ব্যাপার না ব্যাপার।
কোনটা?
একটা।